হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই মজার ডাল ভুনা তৈরি করে দেখাবো। এই ডালটি রান্না করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। ডালটি রান্না করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ডাল। তো এখানে আমি মসুর ডাল নিয়েছি। তো পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই ডালটাকে আমি দুই থেকে তিনবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো ডালগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ডালগুলোকে বিশ মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখে দেব। এতে করে ডালগুলো দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর রান্নাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো ডাল রান্না করার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম আর একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর এক টুকরো দিয়েছি দারচিনি। তো সবগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজ আর রসুনের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া,
স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ। তো সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা আমি দিয়ে দিচ্ছি। আর ডালটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই ডালটাকে আমি পাঁচ ছয় মিনিট ভালোভাবে কষিয়ে নিব।
আর এই ডালটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর যত ভালোভাবে এই ডালটাকে কষিয়ে নেবেন আপনার ডালটা কিন্তু খেতে খুবই মজার হবে। আর ডালটা যেহেতু কাঁচা, এজন্য কাঁচা গন্ধটা যেন না লাগে এই জন্য ডালটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ। তো এক কাপ পরিমাণ ডালের জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি তিনটি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তো মরিচটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। তো আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর ভুনা ডালটা কিন্তু এরকম মাখা মাখা হলেই ভালো লাগে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে এখানে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিচ্ছি। আর ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু ডালটা খেতে খুবই মজার হবে। তো ডালটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চুলা থেকে নামিয়ে নিয়ে একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই ডালটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর এই ডালটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।